সেদিন গরু মাংস রান্নার সময় 2 পিস গরু মাংস রেখে দিয়েছিলাম গরু মাংস জালি কাবাব করার জন্য। আর আমি এই জালি কাবাবটা খুবই অল্প উপকরণে কিন্তু বানিয়ে নিই, বাচ্চারা খুব বেশি পছন্দ করে, খুবই ক্রিসপি হয়। আমার কাছে এমনিতেই খুব ভালো লেগেছে, আমি কিন্তু ভাত দিয়ে আর খাইনি, এমনিতেই খেয়েছি। জালি কাবাবটা বানিয়েছিলাম মূলত পোলাওর সাথে খাওয়ার জন্য, তবে আমি আর বাচ্চারা কিন্তু এমনিতেই খেয়েছিলাম, আমার কাছে এমনিতেই খুব বেশি ভালো লেগেছে। দেখা যায় পোলাওর সাথে আমি এক রকমের ভর্তা হলেও বানাই, তবে আজকে আর ভালো লাগেনি, সেজন্য গরু মাংস থেকে 2 পিস দিয়ে আমি হচ্ছে জালি কাবাবগুলো বানিয়ে নিয়েছি। বেডক্রামস যেহেতু ঘরে নেই সেজন্য টোস্ট দিয়ে বেডক্রামসের কাজটা সেরে নেব। ফার্স্টে হচ্ছে আমি বেডক্রামসটা বানিয়ে একটি সাইডে রেখে দেবো। আর এই বেডক্রামসে কিন্তু আমার হয়নি, পরবর্তীতে আবারও কিন্তু অনেকগুলো করতে হয়েছিল। আর এখন হচ্ছে একটি ডিম ভেঙে তারপর ভালো মতো ফেটিয়ে রেখে দেবো। এই একটা ডিমও কিন্তু হয়নি, আমি ভেবেছিলাম যেহেতু অল্প পরিমাণে বানাবো সেজন্য ভেবেছিলাম একটা ডিমই হয়ে যাবে, কিন্তু একটা ডিম আর হলো না। তো যাই হোক, আমি ডিমটা ফেটিয়ে সাইডে রেখে দিলাম। আর এখন হচ্ছে 2 পিস গরু মাংসকে আমি হচ্ছে সুন্দর মতো কিমার মতো করে নেব। আর এই কাজটা ছুরি অথবা বটি দিয়েও করা যায়, তো আমার কাছে এর সময় ছিল না, সেজন্য ভাবলাম ব্লেন্ডারে জাগিয়ে ব্লেন্ড করে নিই। আর কয়েক টুকরা হচ্ছে টোস্ট দিয়ে দিলাম। আর এখন সুন্দর মতো ব্লেন্ড করে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আরও বেডক্রামস দিয়ে দিচ্ছি, কারণ ওই বেডক্রামসে কিন্তু হয়নি, পরবর্তীতে আরও দিতে হয়েছে, মানে টোস্টের গুঁড়াগুলা। তারপর বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আমি কাঁচা মরিচের জায়গায় বোমা মরিচটা দিয়েছি, আমার কাছে এই মরিচটা খুব বেশি ঘ্রাণ লেগেছে সেজন্য অ্যাড করলাম। তারপর কিন্তু গুঁড়া মরিচ অ্যাড করেছি হাফ চা চামচের মতো, ভাজা জিরা গুঁড়া দিয়েছি, ধনিয়া পাতা দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণও দিয়েছি। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর লেবু রস দিয়েছি প্রায় 1 চা চামচের মতো, সুন্দর মতো আমি চিবড়িয়ে তারপর কিন্তু দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু লেবু রসটা এখানে ব্যবহার করতে হবে। আর আমার কাছে কেন জানি না ভালো লাগে লেবু পাতাগুলো, সেজন্য আমি এটার মধ্যেও কিন্তু লেবু পাতা অ্যাড করেছি। লেবু পাতা সুন্দর একটি ফ্লেভার ছড়ায়। আর দুঃখের বিষয় হচ্ছে ঘরে ধনিয়া পাতা আর পুদিনা পাতা কিছুই কিন্তু নেই, সেজন্য কিন্তু আমি অ্যাড করতে পারিনি। তারপর কিন্তু যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ দিয়েছি। তো ডিমটা দেওয়াতে কিন্তু একটু চিকচিটে হয়ে গেছে, এখন কিন্তু কোনো রকম চপের শেপ দেওয়া যাবে না, মানে কাবাবের শেপটা দিতে পারবো না, সেজন্য কিন্তু ব্রেড ক্রাম্বসগুলো সবগুলোই দিয়ে দিয়েছি, মানে টোস্টের গুঁড়াগুলা। তারপর কিন্তু আমি আবারও টোস্টের গুঁড়াগুলো করে নিয়েছি, কারণ কোটিং করতেও তো লাগবে। তো এখন হচ্ছে আমি সুন্দর মতো গোল গোল করে আমি কাবাবগুলো সবগুলো বানিয়ে নেব। আর এভাবে বানিয়েছি আমি মোট 6টা, আর বেশি মোটা কিন্তু করা যাবে না, পাতলা পাতলা করতে হবে, আর একেবারে পাতলাও কিন্তু করা যাবে না। আর এই শেপ দেওয়ার জন্য কিন্তু হাতটাকে ক্লিন করে তারপর কিন্তু আমি হাতে তেল মেখে নিয়েছিলাম, তা না হলে কিন্তু হাতে লেগে যাবে, শেপটা কিন্তু খুব সুন্দর মতো দেওয়া যাবে না। তো সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি, মোট কিন্তু এখানে 7টার মতো হয়েছে। আর এখন হচ্ছে টোস্টের গুঁড়া আর ডিম ফেটে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি টোস্টের মধ্যে কোট করে তারপর কিন্তু ডিমে চুবিয়ে নেব, এটাই খালি হচ্ছে আলাদা। আর এমনি যে কোনো নাস্তায় আপনি বানান না কেন আগে ডিমে চুবিয়ে তারপর কিন্তু কোটিংটা করতে হয় ব্রেডক্রামস অথবা বিস্কুটের গুঁড়ার মধ্যে। তো এটার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, মাঝে অবস্থায় হচ্ছে গ্যাসটা চলে গেছে, তেলটা গরম হয়ে গেছে আর গ্যাসটাও কিন্তু শেষ হয়ে গেছে। পরে আমার কারেন্টের চুলাটা বের করতে হলো। ডিমে চুবিয়ে কিন্তু সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, আর রেখে দেওয়া যাবে না কিন্তু। তো যাই হোক, আমি হচ্ছে উপর থেকে একটু ডিমও দিয়ে দিয়েছি। আর এই কাবাবগুলো ভাজার জন্য কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, তবে আমার ঘরে তেলের পরিমাণটা পছন্দ করে না তেমন একটা, মানে বলা যায় তেলের কোনো কিছুই খেতে পছন্দ করে না, সেজন্য কিন্তু আমি সবকিছু একটু অল্প তেলে ভাজার চেষ্টা করি, এতে তেলও সেফ হয় আর তেলের পরিমাণটাও কিন্তু কমই লাগে। তো যাই হোক, আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর একদম লো বা মাঝারি রাখা যাবে না, মানে এর মাঝামাঝি কিন্তু রাখতে হবে। তো যাই হোক, এভাবে আমি সবগুলো কাবাবগুলো ভেজে নিয়েছি আর সুন্দর একটি ঘ্রাণও বের হচ্ছিল, ইচ্ছে করছিল এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমরা খেয়েছিলাম ভাত খাওয়ার আগে। ধন্যবাদ সবাইকে।